এ নানা কি বলছিস,
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ ধরে যা কইলি, হ্যাঁ কি কইলি, তুই যে নির্বাচনে দাঁড়াইছিস, গানে গানে তো প্রচারণা করে দিলি, তুই এত চালাক কেন বে?
কি কইলু? ও নানা, একটু চালাক না হলে তো কাম হয় না।
হ্যাঁ, তুই আরো ভালো করে কহ, নাহলে ভোট দিবে কেমন করে? ভালো করে কহ।
এ শুনেন শুনেন চাবিয়াংবাসী, শুনেন দিয়া মন, আমি জাহিদুল ইসলাম কেন্দ্রীয় সংসদে সাহিত্য সংস্কৃতি এবং প্রকাশনা বিষয়ক সম্পাদক ব্যালট নাম্বার চারে করিব ইলেকশন।
হ্যাঁ, কেন্দ্রীয় মনে থাকবো
না না মনে থাকবে
থাকবো। হ্যাঁ হ্যাঁ, না থাকলে কিন্তু উপায় আছে।
এ তোরটা কি কহ, কি উপায়?
হ্যাঁ, আমি আমার নাতির সাথে, আমি মোহাম্মদ উলফাতুর রহমান রাকিব, নাট্যকলা বিভাগ, বাইশ তেইশ সেশন, কেন্দ্রীয় সংসদে সহ সাহিত্যে ব্যালট সাথে করিতেছি নির্বাচন। এই নানারা, সপ্তাহে কয়দিন?
সাত দিন।
হ্যাঁ, কাজ করবো আমরা প্রত্যেক দিন, সুতরাং নিঃসন্দেহে ব্যালট চাই আর সাথে ভোট দিন।
প্রত্যেক দিন, প্রত্যেক দিন। না না সাত নাতি চার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই যেন ভোট দেয়, ভালো করে মনোরঞ্জন করি একটা গান ক।
এখন কি করবো? আব্দুল করিম সাহেবের একটা গান ধরি।
হ্যাঁ, ধর ধর, ভালো করে ধর, তাহলে তো পালাই যাবে, ভোটে দিবে না।
এ ধর ধর
হ্যাঁ, ধর ধর, ভালো করে ধর। কি রে, তোর ঘুমাইছিস নাকি? ধর।
মায়া লাগাইছে মায়া লাগাইছে।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। মায়া লাগাইছে।